আসো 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 আসো। তা করছে কেন মা? হ্যাঁ দাদা, দাদা ঘুমো দিচ্ছে না, দাদাকে ডাকা যাবে না। আসো আসো মা, আসো আসো। হ্যাঁ বুবু।
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা এখন মোটামুটি ভালো আছি। এখন বাজে সকাল 7টা। সকাল 7টা থেকে ব্লগটা শুরু করলাম। আমার সোনামা তোমরা দেখতেই পেলে ঘুম থেকে উঠে গেল। মানে আমি উঠে মানে জাস্ট একটু বাসি কাজ মানে সারাই হয়নি আমার, তারপর সোনামা উঠে যায়। তো ওকে ওইভাবে হচ্ছে ওর বাবার কাছে রেখে ছেড়ে দিলাম। ওর বাবা ওকে দেখছে, এদিকে বাবা মুড়ি চালতেছিল। তো চলো, রান্নাঘরের কাজ আমার প্রত্যেক দিন রাত্রে সারা থাকে, শুধু ঘরটা ঝাড়ু দিয়ে আর একটু জল ছিটে দিয়ে দিই, পরে যা করার করি। তো এদিকে চা বসিয়ে দিলাম, আর সোনামার জলটা গরম আগে করে নিলাম। তারপরে এদিকে ভাত বসিয়ে দেবো, ভাত বসিয়ে দিয়ে তারপর কাটাকাটি করবো। তো সবসময় আমি যে কথা তোমাদেরকে বলি সেটা হচ্ছে প্রত্যেকটা মা বাবার সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর প্রত্যেকটা পরিবার যেন সুস্থ স্বাভাবিক থাকে, মানে আমাদের মতো হতভাগী কপাল যেন কারই না হয়। তো এই দেখো, মানে আমার চাটা প্রায় মানে চা পাতি দিয়ে দিলাম। তোমার দাদাভাই তো চিনি ছাড়া খায়, তো ওর সুগার, তো ওর চাটাকে দিব, তারপর আমি আমার চায়ে লাস্টে চিনি দেবো। তো এই দেখো আমার ভাতটা বসানো হয়ে গেলো, এদিকে চাটাও প্রায় মানে দুধ দিয়ে দিলাম, চাটাও হয়ে গেল। তো হলো কি, মানে চা সকালবেলা কি জানো তো, মানে চাটা খাওয়ার সময় হয় না আমার, শুধু ওই ছাকাই থাকে আমার কাপে। হয়তো একটু সবজি কাটতে কাটতে খাই, না হলে কোনো সময় খাওয়াই হয় না, মানে ওইভাবেই ঠান্ডা হয়ে পড়ে থাকে। তো সকালে তো আমার ছেলেও ঘুম থেকে দেরি করে ওঠে, তাই ও সকালে চাটা খায় না। যদিও এখন আমি ওকে মানে এত চড়া না, এই মাঝখানে অসুস্থ হওয়ার পরের থেকে চা দিই না। ওই সকালে একটু হরলিক্স পারলে দিই, আর সন্ধ্যা হয়তো একটু ম্যাগি দিই, বা সকালে একটু ম্যাগি দিই। তো এই দেখো একটু বাটিতে তোমার দাদাভাই মুড়ি আমার জন্য রেখেছিল, বললো যেটুকু খেয়ে নিও। তো এদিকে সোনামাকে জল বিস্কুট দিয়ে দিলাম, আর আমি হচ্ছে একটু মুড়ি আর ওই যে চাটা খেয়ে নিলাম। তো চলো আজকে করবো হচ্ছে ওই যে গতকালকে মাছ নিয়ে এসেছিলো, ওই মাছ দিয়ে করবো হচ্ছে ঝিঙা দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল, আর করবো হচ্ছে তিতা করলা আলু দিয়ে ভাজা, আর একটা কি করবো এক ভুলে গেলাম না, পটল ভাজবো। তো যাই হোক ভুলে যাইনি, পরে মনে পড়লো।
তো এই হচ্ছে আমার দৈনন্দিন জীবনের কাজ। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, অবশ্যই কন্টিনিউ করো আর পারলে শেয়ার করে দিও, মানে যাতে আমার মানে আমি যে উদ্দেশ্যে ওয়াইটিতে আসছি বা ফেসবুক পেজে আসছি সেটা আমার উদ্দেশ্য তোমরা হয়তো সবাই জানো। উদ্দেশ্য আমার একটা, সেটা হচ্ছে আমার ছেলের একটা সুস্থ স্বাভাবিক জীবন দেওয়া আর পরিবারটাকে সুস্থ রাখা, আর আমার মানে তোমার দাদা ভাই আমার ছেলের মানে চিকিৎসাটাকে সম্পূর্ণ করা। মানে ওদের যারা আজকে ধর আমাদের অর্থের অভাবে যে তোমার দাদা ভাই চিকিৎসাটা বন্ধ হয়ে আছে, তারপরে আমার ছেলের যেমন বাইরে 12 বছরের একটা ব্যাঙ্গালোর চেক আপ আছে, সেটা আমি মানে সিদ্ধান্ত নিতে পারতেছি না, এখন ওর 11 বছর চলছে যে আমি নিয়ে যেতে পারবো কি না পারবো, সেদিক থেকে আমি খুব চিন্তিত, বা আমার মানে তোমার দাদাভাইও খুব চিন্তিত। তো যাই হোক, আমাদের এখন মানে এমন একটা পরিস্থিতি না, মানে যদি তোমার দাদাভাই অসুস্থ না হতো তাহলে হয়তো আমরা যতটুকু আমাদের সেভিংস ছিল বা যাই হোক বেচা কিনা করে সোনা দানা জায়গাগুলো করে হয়তো ছেলের এই 12 বছরের চেক আপটা করাতে পারতাম। আর আমার জানো যতটুকু ছিল মানে ঘরটা প্রায় প্রায় শুরু করতেছিলাম, তো তখনই তোমার দাদাভাই এরকম অসুস্থ হয়ে যায়। তো দেড় বছর ঘরে বসা, এক হচ্ছে ট্রিটমেন্ট কলকাতা, চেন্নাই, তারপর হচ্ছে আমাদের কোচবিহার শুভম নার্সিংহোমে। তো অনেক ট্রিটমেন্ট করার পর ঠাকুরের মানে আশীর্বাদে তোমার দাদাভাই এখন সুস্থ আছে, কিন্তু ওর মানে 6 মাস অন্তর চেক আপ করতে যেতে হবে চেন্নাইতে। কিন্তু এখন প্রায় ধরো মানে 17-18 মাস থেকে ওর চেক আপ হচ্ছে না, মানে 1.5 বছরই প্রায়। তো বলো কীরকম টেনশনে আমরা আছি। তো কিচ্ছু করার নেই, ঈশ্বরের উপর ছেড়ে দিলাম। হে ঈশ্বরকে বললাম, হে ভগবান তুমি যেটা করবে ভালো করে দিও, কোনো সময় আমাদের খারাপ করো না, কারণ তুমি তো এত কষ্ট দিচ্ছ, তবুও কষ্ট সহ্য করে আমি মানে বেঁচে আছি বা আমরা বাঁচার চেষ্টা করছি, তবুও এখনও মরিনি। তো এই দেখো বলতে বলতে আমার মানে মাছের ঝোলটাও হয়ে গেলো, এদিকে মানে তিতা করলাটাও মানে ভাজা বসিয়ে দিলাম, আর ওইদিকে সোনামার খিচুড়িটাও করবো। তো ওই যে পটল ভাজবো একটু, না তিতা করলা তো করিনি, মানে কাটবো এখন, ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। তো ওগুলো আমার সঙ্গে শেয়ার করা হলো না। তো আজকে আমার বাড়িতে একটা নতুন অতিথি আসছে, যাই হোক আমি ওর ঠাম্মি, ও আসছে। ও জানো ও হচ্ছে আরেকটা মানে হতভাগী মায়ের সন্তান। সত্যি ও আমার ছেলে যেরকম অসুস্থ তার থেকে আরেকটু বেশি অসুস্থ, মানে কথাটা স্পষ্ট বলতে পারে না, মানে চলাফেরা করতে পারে কিন্তু ওকে সবসময় ওর মা বাবা ওকে মানে ক্যারি করে চলাফেরা করে, মানে একা ছাড়তে পারে না। তো সত্যি দেখো রান্নাটা কমপ্লিট দিতে পারিনি, অর্ধেক করে ও যে বললাম আমার নাতি আসছে, তো ও মানে এদিকে সোনামাকে খাইয়ে দিলাম, আর ওকে আমি জল বিস্কুট দিলাম, ও একটু বিস্কুট খেয়ে নিল, তো জল খাচ্ছে। তারপর বললাম দাদা তো বসো তোমাকে ভাত খাইয়ে দেবো। তো ওর তো স্কুল আছে, তারপর ওর বাবা নিয়ে আসছে ওকে, তাই যাই দেখো মানে ওকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। সত্যি মানে এই ধরনের বাচ্চারা না অবুঝ, সরল, মানে নিষ্পাপ, এদের মনে কোনো পাপ বলো কিচ্ছু নেই।
তো এই দেখো, এই বারান্দাতেই আমরা সব সময়, মানে দুপুরবেলা তো হয় না, রোদ থাকে, সকাল থেকে এখানেই আমার দিন কাটে। তো দুদিন থেকে তোমার দাদা ভাই কাজে যায় না, মানে কাজটা আপাতত বন্ধ আছে, কালকের থেকে হয়তো শুরু হবে। তো এই দেখো, এই হচ্ছে আর এক হতভাগী মায়ের সন্তান। তো ঈশ্বরের কাছে সবসময় যে প্রার্থনা করি, হে ভগবান, কোনো মায়ের সন্তানকে তুমি অসুস্থ দিও না। সে মায়া বাবার যে কত কষ্ট, সে একমাত্র মানে এই ধরনের বাচ্চাদের মারাই বোঝে। তো দেখো আমি ওকে খাইয়ে দিচ্ছি, কারণ ও স্কুলে যাবে, তো স্কুলের আগে আমাদের বাড়িতে ঘুরতে আসছে, একটা কারণেই আসছে, তোর বাবা ওকে নিয়ে আসছে। তো দেখো এত মানে ফুটফুটে মুখটা আর এত সুন্দর নিষ্পাপ, কি বলবো। তো ওই যে খাইয়ে দিলাম, যেমন করে খাইয়ে দিলাম ও তেমন করে খেলো। তো মাছের ঝোল দিয়ে খেয়ে নিল, আমার আর তেমন কিছু রান্না হয়নি। তো ওকে খাইয়ে দিয়ে তারপর আবার রান্নাঘরে যাব। ওই সময় আমাকে খাওয়ানো হয়ে গেলো। আর আমার ছেলে তো তোমরা জানোই এখনও ঘুম থেকে ওঠেনি। তো এই হচ্ছে দেখো, মানে সত্যি কথা, মানে ওকে দেখলেও যেমন আমার কষ্ট হয়, আমার সোনা বাবাকে নিয়ে ওরকম কষ্ট হয়। যে সত্যি মানে অসুস্থ বাচ্চাদের মাদের যে কত কষ্ট সেটা বলে বোঝানোর মতো না। তো ওই যে আমার রান্না কমপ্লিট, আর এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেল। না, খাওয়া দাওয়া হয়নি, মানে আমার রান্নাটা কমপ্লিট। আর এই যে চায়ের বাসন টাসন ছিল, চলো এইগুলো মেজে নিই, এগুলো মাজবো। আর ওই যে বাসি কাপড় চোপড় যেগুলো আছে, সোনামার প্যান্ট ট্যান্ট, সেগুলো ধুয়ে দেবো। এগুলো ধুয়ে মেলবো, মেলে তারপরে খাওয়ার চিন্তা ভাবনা করবো। ছেলেকে একটু ভাত মেখে দিব, তোমরা তো জানোই ছেলেকে খাইয়ে দিলে একটু ভালো, মানে মেখে দিলে তো মেখে তো দিতেই হয়, কিন্তু খাইয়ে দিলে একটু তাড়াতাড়ি খায়। হঠাৎ কোনোদিন পারি না, আজকে যে তোমার দাদাভাই আছে তো খাওয়ানোর চেষ্টা করবো, দেখি পারি কি না পারি, সময় যদি হয়তো করবো না। আর এখন বাজে সকাল 10টা 10। তো সোনা মা 10টার মধ্যে ঘুমায়, ওর ঘুম পেয়ে গেছে। তো ওর বাবা আমাকে ডাকছে যে আসো তাড়াতাড়ি, মার ঘুম পেয়ে গেছে। তো ওই দেখো এদিকে ছেলে মেয়ে বাবা তিনজনে বারান্দায় খেলছে। তো এদেরকে এখন খেতে দিব, মানে জামা কাপড়গুলো মেলে, ওরা এদিকে মানে বাবার ছেলে খাবে, আর আমি এদিকে সোনামাকে ঘুম পাড়াতে যাবো। তো এই যে সোনা বাবার খাবারটা বেড়ে দিলাম। ওইদিকে তোমার দাদা ভাই খাবারটা ঘরে বাড়া আছে, ও যখন আসবে তখন ও ভাতটা নিয়ে খাবে, মানে বাড়াই আছে ও নিয়ে খাবে। তো এই দেখো ছেলেকে দিয়ে দিলাম তিতা করলা, ও তিতা করলাটা খুব ভালোবাসে, তিতা করলা ভাত মেখে দিলাম, পটল ভাজা দিলাম, আর মাছটা বেছে দিলাম। আর ও তো মাছ বেছে খেতে পারে না, আর মাছটাও ভালোবাসেও না। তো এই দেখো না বলতে বলে আমি ভাতটা দিয়ে দিলাম। তো এদিকে আমার ছেলে খাচ্ছে। আর এই যে তো অনেকদিন আজকে তোমার দাদাভাই বাড়ি ছিল, তো এই হচ্ছে আমাদের বাড়িতে মাঝে মাঝে আসে, মানে মানে ভাঙাচোরা জিনিসগুলো ওই নিয়ে যায়। তো দুদিন থেকে তো কাজ নেই, তো মানে কালকে গতকালকে মানে আগামীকালকে ছেলের ওষুধ আনতে হবে। তো দুদিন কাজ না থাকলে জানোই মানে কতটা লস হয়। তো ছেলের ওষুধটা একটু অ্যামাউন্টটা একটু বেশি, তো তো তোমার দাদাভাই চিন্তা করলো যে ঘরে যেগুলো আছে মানে ভাঙাচোরাগুলো, তো ওকে ফোন করি, ওর নাম হচ্ছে আনন্দ, ফোন করে ওকে এইগুলো দিয়ে দিই, তাহলে একটু দুটা মানে একটু মানে আগাবে, কারণ ছেলে ওষুধটা আনতে পারবো।
তো এই যে দেখো ছেলের সাইকেলটা ছিল, এটা ভাঙা ছিল, মানে কি সাইকেলটা টায়ার ঠিক করা হয় না, কিচ্ছু করা হয় না, ঠিক করতে গেলে 1000-1200 টাকা। তো ঘর থেকে জং পড়ে যায়, তো এইগুলো দিয়ে দিল। ছেলেও একটু হেল্প করলো, মানে এত খুশি, বলছে মা আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে। পরে যাই হোক মানে অনেকটা ছেলে ওষুধের টাকাটা আমাদের আজকে জোগাড় হয়ে গেলো, চিন্তা মানে আজকে চিন্তাটা দূর হয়ে গেল। তো ছেলেকে 100 টাকার বাবা দিয়ে দিল, আর ওষুধের টাকাটা রেখে দিলাম, তো সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে আসবে। মানে ভগবানের কাজ ভগবান করে জানো, মানে আমরা যতই কষ্টে থাকি না কেন কিন্তু আমরা মানে ঠিকই না কষ্ট করে চলি, হয়তো একটু খাওয়াটা কম, মানে আমরা দেখো ভাতটা তো ঠিকই খাই, হয়তো মানে ভালোটা কম খাই, মন্দটা নিয়েই থাকি, তবুও মানে ভগবান আমাকে এদিক থেকে ঠেকায় না, মানে এক না এক না গতি হয়েই যায়। মানে কি বলবো বলো। যাই হোক, আমি আমার মনের কথাগুলো সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা কিছু খারাপ মনে করো না। দেখো মানে যেটা আমার রিয়েল লাইফ সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, আমি কোনো কিছু তোমাদের লুকাছাড়া করবো না। আমার আগে কী ছিল সেটা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমাকে সাপোর্ট করে দিও।
তো ভিডিওটা এখানে শেষ করছি।